এখানে যা এটা হচ্ছে অটো ড্র। এই যারা বিভিন্ন আর্ট করতে ভালোবাসেন মূলত ভিডিওটা হচ্ছে তাদের জন্য। তো এখানে আমি একটা লিঙ্ক দিছি আর্টের, লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ওই লিঙ্কটা থেকে আপনি জাস্ট আপনার ওয়েবসাইটে ঢুকে যাবেন। হ্যাঁ, তো এই লিঙ্কটা জাস্ট আপনি এখান থেকে ক্লিক করে ঢুকে যাবেন। তো এই লিঙ্কটাতে আমি কী করলাম, ঢুকে গেলাম, এই গুগলে দিয়ে সার্চ করে আমি ঢুকে গেলাম। তো ওই ডিসক্রিপশন বক্স থেকে এটা ক্লিক করে আপনি জাস্ট নিয়ে ঢুকে যাবেন। হ্যাঁ, তো আশা করি তো এই লিঙ্ক এটা আমি জাস্ট এখন ঢুকে যাচ্ছে। তো ঢুকে যাওয়ার পরে দেখেন আমার ওয়েবসাইটটা চালু হয়ে যাবে। তো এটা তো হচ্ছে আপনার আগে থেকে আমার একটা আর্ট করা ছিল, তাই এটা আগে থেকে আর্ট করা ছিল, তাই এখন আমি নতুনভাবে দেখিয়ে দিচ্ছি। তো এখানে মেনু বার যেটা আছে, মেনু বার এটাতে ক্লিক করবেন। এই যে এখানে সিলেক্ট ফর ড্র বাটনে ক্লিক করবেন। হ্যাঁ, ড্র বাটনে ক্লিক করার পরে দেখেন গাইস, তো জাস্ট এখান থেকে আপনি যে কোনো কিছু অঙ্কন করতে পারবেন। দেখেন আমি জাস্ট উপরে কিছু ইয়ে আছে, আপনি ইমেজ আছে, ইমেজ চাইলে ইমেজ সেভাবে করে করতে পারেন বা নিজের মতো করে আঁকতে পারেন। হ্যাঁ, তো বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, বিভিন্ন ধরনের আপনি চাইলে এভাবে আর্ট করতে পারেন আপনার ইচ্ছে অনুযায়ী। আপনি এগুলোর জন্য মূলত যারা প্রজেক্টরে কাজ করে ওদের জন্য এটা লাভবান। বিভিন্ন ধরনের ড্র করতে পারবে, বিভিন্ন অঙ্কন করতে পারবে। তো দেখেন এখানে বিভিন্ন কালার চেঞ্জ করতে পারবেন। দেখেন যে আপনি চাইলে এখানে বিভিন্ন কালার চেঞ্জ করতে পারবেন আপনার ইচ্ছে অনুযায়ী। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মন মতো করতে পারবেন। তো বিভিন্ন ড্র আছে। তো এখানে এটাতে দেখেন এটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের, দেখেন এই এটা হচ্ছে আমি জাস্ট এমনি কিছু করতেছি, জাস্ট এমনি নর্মাল আপনার দেখে দিচ্ছি বোঝাচ্ছে। তো এটা চাইলে আপনি ডাউনলোড করতে পারবেন। হ্যাঁ, যে দেখেন এই ড্রটা আপনি ডাউনলোড হয়ে যাবে। হ্যাঁ, আপনি চাইলে বিভিন্ন ধরনের ডাউনলোড করতে পারবেন। তো আমি একটা নমুনা দেখা দিচ্ছি। দেখেন এই যে গড় আঁকলাম, হ্যাঁ গড়টা জাস্ট আপনার দেখা দিলাম। এই ধরনের গড় চাইলে আপনি অঙ্কন করতে পারেন, বিভিন্ন ধরনের গড় চাইলে আপনি অঙ্কন করতে পারেন। দেখেন ফুল কালার দিয়ে আপনি গড় তৈরি করে ফেললাম। এটা হচ্ছে যারা আর্টিস্ট করে ওদের জন্য। হ্যাঁ, বিভিন্ন ধরনের এই গড়গুলো আপনি চাইলে অঙ্কন করতে পারেন। তো ঠিক আছে, বুঝতে না বুঝতে আমাকে কমেন্ট করবেন।